কুমিল্লায় কুটির শিল্প ও বাণিজ্য মেলায় লটারির নামে চলছে রমরমা জুয়া। এই উপলক্ষে প্রতিদিন র্যাফল ড্র নামে পাঁচটি রঙের বিশ টাকা মূল্যের টিকিট বিক্রি চলছে কুমিল্লার সর্বত্র। মেলা শুরুর প্রথম দিকে মাইকিং করে কুমিল্লা মহানগর সহ বিভিন্ন উপজেলায় টিকিট বিক্রি করলেও এখন হেঁটে হেঁটে নগরের অলিগলি, স্কুল কলেজের সামনে, গ্রামের পাড়া মহল্লায় ও হাটবাজারে পুরোদমে চলছে বিক্রি। অবৈধভাবে প্রতিদিন প্রায় অর্ধ কোটি টাকার টিকিট বিক্রি হচ্ছে। মোটরসাইকেল, টিভি, ফ্রিজ, ল্যাপটপ, সোনাসহ ছোট বড় বহু পুরস্কারের চটকদার বিজ্ঞাপনে ক্রেতাদের মনোযোগ আকর্ষণ করা হচ্ছে। এদিকে পুরস্কারের লোভে ও লাভের নেশায় সর্বশান্ত হচ্ছে নিম্ন আয়ের মানুষ। এই নেশায় ধরেছে স্কুল কলেজের শিক্ষার্থী থেকে শুরু করে উঠতি বয়সের তরুণ তরুণীদের। এর প্রভাব পড়েছে শিক্ষার্থীদের পড়ালেখায়ও। ঘড়ির কাঁটা রাত সাড়ে দশটা এলেই বই খাতা রেখে মোবাইল সেটের সামনে বসে পড়ে শিক্ষার্থী সহ খেটে খাওয়া মানুষ। এক একজনে এক থেকে দেড়শো টিকিটও ক্রয় করছে, কিন্তু ভাগ্যে জোটেনি একটি পুরস্কারও। চব্বিশ এপ্রিল আনুষ্ঠানিকভাবে জাঙ্গালিয়া বাসস্ট্যান্ড এলাকায় মেলার উদ্বোধন হয়। চলবে আগামী চোদ্দ জুন পর্যন্ত। দৈনিক এক হাজার দুইশো থেকে এক হাজার পাঁচশো টাকা হাজিরায় সিটি কর্পোরেশন সহ জেলা জুড়ে প্রায় দুইশো পঞ্চাশ জন কর্মীর মাধ্যমে লটারির টিকিট বিক্রি করা হচ্ছে। প্রতিজন কর্মী আটশো থেকে এক হাজার টিকিট বিক্রি করছেন বলে সূত্র জানিয়েছে। সে হিসাবে একদিনে টিকিট বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার। নাম প্রকাশ না করার শর্তে টিকিট বিক্রেতাদের একজন বলেন, মেলার শুরু থেকে বিভিন্ন স্থানে দুশো পঞ্চাশ থেকে তিনশো জন কর্মী লটারির টিকিট বিক্রি করে আসছেন। বিনিময়ে আমাদের এক হাজার দুইশো থেকে এক হাজার পাঁচশো টাকা হাজিরা দেওয়া হয়। টার্গেটের বেশি বিক্রি করতে পারলে বোনাসও দেওয়া হয়। প্রতিজনে গড়ে আটশো থেকে এক হাজার টিকিট বিক্রি করি। সে হিসাবে একদিনে টিকিট বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার। আশরাফুল আলম নামের এক রিকশা চালক বলেন, প্রতিদিন ত্রিশ পিস করে টিকিট নিচ্ছি, টানা পঁচিশ দিনে একটি সুতাও পাইনি। মোটরসাইকেল ও সোনার লোভও ছাড়তে পারছি না। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম বলেন, শুধু বাণিজ্য মেলার জুয়া না, আমরা সবকিছুর অবসান চাই। কুমিল্লা মহানগর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব মোহাম্মদ রাশিদুল হাসান বলেন, মেলার বাইরে টিকিট বিক্রি করা দুঃখজনক। এ বিষয়ে জানতে র্যাফল ড্রর দায়িত্বে থাকা মাহবুবকে একাধিকবার ফোন করা হলেও রিসিভ না করায় তার বক্তব্য পাওয়া যায়নি। কুমিল্লার police super S P Mohammad Nazir Ahmed Khan বলেন, মেলার বাইরে লটারির নামে টিকিট যদি বিক্রি হয় অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে। খোঁজখবর নিয়ে ব্যবস্থা গ্রহণ করা হবে। কুমিল্লা জেলা প্রশাসক আমিরুল কায়সার বলেন, মেলার অনুমতি আমাদের কুমিল্লার জেলা প্রশাসক আমিরুল কায়সার বলেন, মেলার অনুমতি আমাদের থেকে নেওয়া হয়নি। এছাড়া র্যাফল ড্রর নামে বিভিন্ন স্থানে টিকিট বিক্রির বিষয়টি সম্পর্কে আমি অবগত রয়েছি।